কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণবিচারি, কথাটা কিন্তু একদমই সত্যি কথা। দেখতেই পাচ্ছেন কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই একদম ন্যাচারাল কালারের তরমুজের যে নিজস্ব কালারটা, সেই কালারের পুডিং, তারপর এত বেশি টকটকা লাল, দেখতে এত বেশি সুন্দর, যেটা দেখলে খেতে কেমন হবে সেটা কেউ চিন্তা করবে না, আগে চিন্তা করবে এত সুন্দর খাবারটা এক টুকরো খেয়েই নিই, তারপরে সে না স্বাদ বুঝবে যে এটা খেতে কেমন। তবে এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার, কিন্তু দেখতে বেশি সুন্দর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ছোট সাইজের তরমুজ নিয়েছি। তরমুজটা কিন্তু একদম লাল টকটকে ছিল। তো তরমুজটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনারা যারা বিচিটা ছাড়িয়ে ব্লেন্ড করতে পারবেন তারা কিন্তু চাইলে বিচিটা ছাড়িয়েও নিতে পারেন, তবে আমার হাতে সময় ছিল না, তাই আমি বিচিটা সহই ব্লেন্ড করে নিয়েছি। তবে এরকম একটা চালনির সাহায্যে কিন্তু চেলে দিতে হবে, এতে করে পুডিংটা হবে খুব সুন্দর স্মুথ এবং খুবই চকচকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো তরমুজের রস ছেঁকে নিচ্ছি। এতে করে ছেঁকে নেওয়ার কারণে এর ভিতরে কোনো রকম কোনো দানা বা গোটা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে সাড়ে তিন কাপ পরিমাণে তরমুজের রস হয়েছে। তো মেজারমেন্ট কাপে সাড়ে তিন কাপ হয়েছে। আর এখানে দুই চা চামচ পরিমাণে দিয়েছি agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু তরমুজের পানিটা যখন একদমই ঠান্ডা থাকবে তখনই দিতে হবে, যখন এটা চুলায় বসাবো তারপরে কিন্তু দিলে দলা পেকে যাবে। তো এটা চুলায় বসিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন জাল করতে করতে এটা কিন্তু একটু টেনে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটাকে দশ মিনিটের মতন জাল করে নিয়েছি। দশ মিনিট পরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে এরকম একটা বাটির মধ্যে সেট করে নিচ্ছি। তো পুডিংটা আমি এরকম একটা বাটির মধ্যে সেট করে নিচ্ছি। আপনাদের কাছে পুডিং বাটি থাকলে আপনারা চাইলে সেটার মধ্যেও সেট করে নিতে পারেন। তো এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এরপর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম দুই তিন ঘন্টার জন্য। এটাকে আপনারা চাইলে সারা রাতের জন্য ফ্রিজে রেখে পরের দিনও খেতে পারেন। আর এরকম কলিজা ঠান্ডা করা মন জুড়ানো একটা পুডিং কিন্তু এই গরমে আমরা সবাই খেতে চাই। তাই যেহেতু এখন তরমুজের সিজন, তাই আপনারা কিন্তু এরকম শর্টকাটে তরমুজ কিনে খুব সিম্পলভাবে এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, এখানে আমার ভিডিওর কিছু ক্লিপস স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে তরমুজের পুডিংটা তৈরি করেছি। আর এর মধ্যে আমি প্রতি কাপ তরমুজের রসের জন্য এক টেবিল চামচ করে দিয়েছিলাম চিনি।
আর সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তো আমি ভিডিও শেষে এটা বলে দিলাম, আপনারা অবশ্যই এটা ফলো করবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পুডিংটা দেখতে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আর কলিজা ঠান্ডা করা এরকম একটা পুডিং আপনারা চাইলে এখনই তৈরি করে নিতে পারেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।